আমার বাপ ছিল একজন প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী ছিল, তার কোনো জায়গা জমি কিছুই ছিল না। আমি একজন ভূমিহীন পিতার সন্তান। আমার বাপের সরকার থেকে এই যে দেন সরকারিভাবে সরকারি নদীর চরে, ওই যে নদী, এই যে দেখেন নদী, এই যে নদীর নদীর চরে আমার বাবার সরকারিভাবে এক খাস নদীর চরে খাস জমির মাধ্যমে আমার বাবারে এই সরকারি ঘর দিয়েছিল।
Wow. Wow, wow.
আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা মানুষের বিভিন্ন বাড়ি থেকে সাহায্য সহযোগিতা মাইগা আমাদেরকে এ পর্যন্ত বড় করছে। আমি আমার ফ্যামিলি নিয়ে চলতে পারি না দেখা আমি আমার ফ্যামিলি নিয়ে ঢাকা শহর যাইগা। আর এই সুযোগে পাঁচই আগস্টের পরে এই সুযোগে বিএনপির নেতা কুখ্যাত সন্ত্রাসী হারুনের ভাই মাসুদ, সে আমার ঘর বাড়ি আমার অনুমতি ছাড়া আমার ঘর বাড়ি দখল করে, দেখেন আপনারা সবাই ছায়া, এই যে আমার বাড়িতে সে মালিক আছে, এমনকি আমার কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে সে। আমি যদি টাকা তারে না দিতে পারি, আমি বাড়িতে আইলে আবার দুঃসাহস দেখালে সে আমাকে প্রাণে মারবে, এরকম হুমকি সে আমাকে দিয়েছে। তাই আমি আইনের সহযোগিতা নিয়ে পুলিশ নিয়ে আমি বাড়িতে আসছি। এখন তারা বলতেছে যে আমারে তারা নাকি কিছু বলে নাই, এমনকি তারা আমারে বলছে যে ঘর আপাতত বাইন্দা তাহার লাইগা, যে দারোগা নিজে বলছে যে আপনি ঘর বাঁধেন, যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাহলে আমরা আসি।
আবু
এখন পুলিশে পুলিশে কলমাকান্দার এই কলমাকান্দার দারোগা নজরুল স্যার, সে আইসা তাদের সাথে কি আলোচনা করছে, করার পরে আমারে বলছে যে আপনি এখন বর্তমানে ঘর বাঁধেন, পরবর্তীতে তারা যদি কিছু ঝামেলা করে আবার আমি আবার আমি আসবো।
আম্মু আবার কিছু কইবা? কইতা সাং মাইতা খাই।
এখন আমি সবার কাছেই কথা বলি, সবাই আমাকে আপনারা দেখবেন, এলাকার যারা আছেন। আমার বাবা একজন প্রতিবন্ধী ছিল, আমি একলা, আমার কোনো টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই। এখন আমি আপনাদের সহযোগিতা চাই। ওই যে দেখেন আপনারা আমার বাবার সরকারি ঘর, সরকারি ঘর দিছে, ওই যে নদীর।
দাদা কলকাতা।